আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আবারও টাঙ্গাইলে মাল পাঠাচ্ছি, মোহাম্মদ নুরুজ্জামান ভাইয়ের মাল। এখানে কাঠ ডিজাইন দেওয়া আছে, মোটা 22 গেজের শিট হবে। একটা কথা না বললেই নয়, ভেতর প্লাস বাইরে সেম একই ডিজাইন দেখতে। ভেতর আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যেখান থেকে আমাদের প্রতিবেদনে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আবারও টাঙ্গাইলে মাল পাঠাচ্ছি, মোহাম্মদ নুরুজ্জামান ভাইয়ের মাল। তো ভাইয়ের মোট চারটি দরজা অবশ্য আমাদেরকে অর্ডার করেছেন। এই চারটি দরজার দুইটি ডাবল শিটের দরজা এবং দুইটি অবশ্য শিট, একটি দরজা হইতেছে দুই পাল্লার দরজা এবং একটি হইতেছে এক পাল্লার দরজা। তো বেসিক্যালি যে ডাবল শিটের দরজাগুলো আমরা রেডি করে ফেলছি মাশাআল্লাহ। এখানে কাঠ ডিজাইন দেওয়া আছে, মোটা 22 গেজের শিট হবে। আর ভেতরে অবশ্য আমরা জিআই বক্স আপ দিয়ে ফ্রেম করে দিয়েছি। আর যে হ্যাজবলটা দেখতেছেন একবারে অসম্ভব মোটা মানে একটি হ্যাজবল দেওয়া আছে। এই হ্যাজবলটির লাস্টিং ক্ষমতা অনেক দিন, অর্থাৎ কোনোদিনও মরিচাও আসবে না, কোনোদিনও জঙ্গও খাবে না। আচ্ছা, এখন আসে দামের ক্ষেত্রে। এখানে 1.5 ইঞ্চি BSRM কোম্পানির 4 মিলি অ্যাঙ্গেল হবে, মোটা মানের শিট, মাত্র দাম আসবে 9000 টাকা। এই 9000 টাকার ভেতরে নিতে পারবেন। যদি মাপটা একটু ছোট হয় তাহলে 7500 বা 8000 এর ভেতরে এগুলো দাম হয়ে থাকে। একটা কথা না বললেই নয়, ভেতর প্লাস বাইরে সেম একই ডিজাইন দেখতে। ভেতর পাশে আমরা মোট দুইটি হ্যাজবল দিয়েছি, যাতে করে ভেতরের সিকিউরিটি অবশ্য কোনোভাবেই দুর্বল না হয়ে যায়। আর উভয় পাশে অবশ্য হাতল দেওয়া আছে, তাই নিঃসন্দেহে মাত্র 9000 টাকার ভেতরে এই দরজাগুলো নিতে পারবেন। আর একটা বিষয়, এখন যে দরজা দেখতেছেন দুই পাল্লার দরজা, এই দরজাটি প্রস্থ আছে 53 ইঞ্চি, উচ্চতা হবে 7 ফিট। 53 ইঞ্চি মানে 4.5 ফিট প্রস্থ, উচ্চতা হবে 7 ফিট। মাত্র দাম আসবে 10,000 টাকা। 10,000 টাকার ভেতরে নিতে পারবেন। দেখতেছেন যে পেছন পাশে আমরা কি সিস্টেম দিয়েছি, সেজন্য পেছন পাশে আমরা স্প্রে রং করে দিয়েছি। সেম দুইটা অবশ্যই স্প্রে রং করে দেওয়া আছে, দুই দুইটি হ্যাজবল দেওয়া আছে, নিচে অবশ্য সিটকিনি দেওয়া আছে পেছন সাইডটা। তো মাত্র দাম আসবে 10,000, আর এটির দাম আসবে মাত্র 5,000 টাকা। আমাদের লোকেশন উত্তরবঙ্গ, দিনাজপুর জেলা, চিরিরবন্দর সদরেই আমাদের কারখানা। এখান থেকে বেসিক্যালি কুরিয়ারে সারা বাংলাদেশে মালগুলো আমরা পাঠিয়ে থাকি। আর একটি আন্তরিকভাবে দুঃখিত, আমার প্রতিষ্ঠানটা একবারে সরাসরি রোড সংলগ্ন, সেজন্য অবশ্য গাড়ি ঘোড়ার আওয়াজের কারণে হয়তো আপনাদের একটু প্রবলেম হতে পারে, তো এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো যদি আপনারা কোনো প্রোডাক্ট তৈরি করতে চান অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার বাড়ি তৈরি করতে ইনশাল্লাহ যাবতীয় প্রোডাক্টগুলো আমরা দিতে পারবো। বাড়ি আপনার, সিদ্ধান্ত আপনার, কোন বিষয়টা আপনার বিশ্বস্ত জায়গা হতে পারে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, নিঃসন্দেহে আমাদেরকে অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবারই সুস্বাস্থ্য কামনা করে দেশি এবং প্রবাসী সমস্ত ভাই বোনদের আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করলাম একটি ছোট্ট প্রতিবেদন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।